আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে দাদাকে নিয়ে আজকে আসলাম। এই যে আপনার পিছনে দেখুন, পিছনে এইদিকে নদী, হ্যাঁ এটা কি কাইকারটেক ব্রিজ?
কাইকারটেক ব্রিজ সূর্য ডুবো ডুবো অবস্থা।
হ্যাঁ, কাইকারটেক। তো বন্ধুরা, এই যে সামনের দিকে আমরা যাচ্ছি, এটা হচ্ছে কাইকারটেকের সেই পুরানো 400 বছরের পুরানো বাজার। এই বাজারে নৌকার জন্য বিখ্যাত, বিশেষ করে আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন এই 4 মাসে এখানে নৌকা বিক্রি হয়, নৌকার জন্য বিখ্যাত। চলুন আমরা বাজারের দিকে যাচ্ছি। ধন্যবাদ। আসসালামু বন্ধুরা, এই যে দেখুন কাইকারটেকের পুরানো সেই গরুর বাজার, আর সামনে এই দেখুন, আসুন আমাদের সাথে। এখানে প্রাকৃতিক সুন্দর হাট একসময় কিন্তু অনেক জমজমাট ছিল, কিন্তু এখন আর আগের মতন। এই যে দেখুন পুরানো বট গাছ, আর এই যে এদিক দিয়ে কিন্তু ঘাট ছিল, এখন কিন্তু এই ঘাটটা বন্ধ হয়ে গেছে। তারপরে এই সামনের দিকে ঘাটটাতে নিয়ে গেছে। তো আমরা ঘাটের দিকে যাব, আসেন বন্ধুরা। দেখুন এই কাইকারটেকের পুরানো এখানে একটা ঘাট ছিল, এখন অবশ্য এটা বন্ধ হয়ে গেছে। তো এই ঘাটে দেখুন অনেক বাঁশ, এখানে কিন্তু বাঁশ নদীতে ভিজিয়ে রাখা হয় এবং এখানে প্রচুর পরিমাণে বাঁশ বিক্রি হয়। বিভিন্ন অঞ্চলের মানুষ কিন্তু এখানে বাঁশের জন্য আসেন, বাঁশ ক্রয় করার জন্য আসেন, বিক্রয় করার জন্য আসেন। যেহেতু নদী এলাকা, তো এই যে সামনে ওইদিকে ব্রিজ আছে, নদী পথে ওনারা নিয়ে যান। তবে এখন নদী কিন্তু অনেকটা ভরাট হয়ে গেছে, সংকীর্ণ হয়ে গেছে, কচুরিপানায় ভরপুর। সো এই কারণে এই জায়গাটা এখন ঘাট বন্ধ আছে। তো ঘাটটাকে এখন উত্তর পাশে নিয়ে যাওয়া হয়েছে, সেদিক দিয়ে পানির প্রবাহ ভালোভাবে আছে, তো সেই কারণে ওইদিকে নিয়ে যাওয়া হয়েছে। তো দেখুন আমরা ওইদিকে যাব। আসসালামু আলাইকুম। এখানে কিন্তু পুরানো বাজার হওয়ার কারণে প্রচুর পরিমাণে কাঠের সামগ্রী, এই যে খাট রাখা হয়েছে বিক্রি করার জন্য, এগুলা কিন্তু বিক্রি করবে। বন্ধুরা, এটা যে কত বিখ্যাত একটা বাজার আপনারা কিন্তু বুঝতে পারতেছেন। এই যে বাঁশ দিয়ে তৈরি জিনিসপত্র, বাঁশের বেড়া, মুলি বাঁশ দিয়ে তৈরি করে এগুলা কিন্তু বিভিন্ন জায়গায় নিয়ে যাওয়া হয়। এই যে এইদিকেও আছে দেখুন, হ্যাঁ অনেক পুরানো। তো এখন অবশ্য আগের মতো জমজমাট নেই, তারপরেও কিন্তু এখনো দূর দূরান্ত থেকে মানুষ আসেন এখানে বাঁশের বিভিন্ন ধরনের সামগ্রী ক্রয় করার জন্য। এই যে সামনেও দেখা যায় বাঁশের অনেক বড় মুকাম। তো বন্ধুরা আপনারা আসবেন এখানে, আসলে অনেক কিছু দেখতে পারবেন। 400 বছরের পুরানো এই বাজার। ধন্যবাদ। দেখুন বন্ধুরা, এই যে বাঁশের এখানে কত বড় মোকাম, বাঁশ দিয়ে কত প্রকারের কাজ চলতেছে। বাঁশের এই যে তারা কাজ নিয়ে অনেক কত সুন্দর একটা পরিবেশ দেখুন বন্ধুরা। কাইকারটেক বাজারে এখানে অনেক প্রাচীন একটি ভবন ছিল, সম্ভবত এটা এখন নষ্ট হয়ে গেছে এবং চারপাশ এখন অনেকটা নীরবতা হয়ে গেছে আগের মতো। কিন্তু আগে এক সময় এটা অনেক জমজমাট ছিল, কিন্তু এখন আর আগের মতো নাই। ইতিহাস এই স্মৃতি এখন বহন করতেছে। ধন্যবাদ।